আমরা তো বাইতুল মোকাররমে মনে করিনি একজন আলেম এই ভূমিকা নিতে পারে। গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় 1000 ছাত্র নিয়ে এসে এখানে দখল করে উনি খুতবা দিতে চান।
প্রিয় দর্শক, ইতিমধ্যে জানেন যে বায়তুল মোকাররমে যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে, সাবেক ইমাম যে শেখ হাসিনার নিযুক্তপ্রাপ্ত গোপালগঞ্জের সে ইমাম তিনি নিযুক্ত ছিলেন, কিন্তু শেখ হাসিনা পলায়ন করার সাথে সাথে তিনি পলায়ন করেছিল। হঠাৎ করে জুমার মধ্যে এসে তার ক্যাডার বাহিনী নিয়ে সংঘর্ষ চালিয়েছে। সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো যে আবারও ভয়াবহ দফায় দফায় হামলা চালাচ্ছে সেই মসজিদে। আসুন কথা না বাড়িয়ে সেখানে প্রত্যক্ষদর্শীরা কী বলছে এবং সেখানের হামলার ভিডিও সহ সব কিছু বিস্তারিত তুলে দেবো। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমাদের ইমাম সাহেব তারা তাকে বসিয়ে দিয়েছে এবং তারা যে আনকমন একজন লোক এনেছে, সুতরাং আমরা তাকে চিনি না, ইতিপূর্বে দেখেও নি। তারা আনকমন একজন লোক।
আপনাদের ইমাম সাহেব এতদিন কোথায় ছিল?
হ্যাঁ
এতদিন কোথায় ছিল ইমাম সাহেব?
না, আমাদের ইমাম সাহেব তো প্রতি শুক্রবারে পড়ায়।
আপনি তো ভুল বলছেন, আমি শুরু থেকে ছিলাম, আপনি তো ভুল বলছেন। আপনারা এসি যে রুমটা, আমি উজু করে যখন ঢুকছি, সত্য কথা বলেন, এই আমার গায়ে আঘাত এখন উজু করে আমি ভিতরে ঢুকছি, ঢুকবো মসজিদের ভিতরে যে এসি রুমটা, হুজুর যেখানে বক্তব্য রাখে, এখানে সাধারণ মুসল্লিরা ঢুকবো, আমি উজু করছি, আমি ঢুকবো, তারা সবাই মাদ্রাসা ছাত্র, কাউকে ঢুকতে দিচ্ছে না, কাউকে ঢুকতে নাই। উচ্ছৃঙ্খলা পরিবেশটা তারা নিজেরাই তৈরি করছে, করে পুরো মসজিদটাকে ভাঙচুর করছে। তার ছাত্ররা আপনার এই যে সিঁড়ির নিচ থেকে লাঠি নিয়ে আমাকে আঘাত করছে, এখানে ঘুষি মারছে, অনেক অনেক মুসল্লিরা মার খাইছে সাধারণ, কারণ একমাত্র সম্পূর্ণ মিথ্যা, কারণ মুসল্লিরা
আমার উপর যখন হামলা হয়েছে, শুনেন, আমার উপর যখন হামলা হয়েছে তখন আমি তাকে জিজ্ঞেস করি এবং
তারা পরিকল্পিতভাবে আসছে, শুরু থেকে ছিলাম।
দর্শক, 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদের যিনি খতিব ছিলেন তিনি পলাতক ছিলেন এমনটাই বলা হচ্ছিল। বেশ কিছুদিন ধরেই বাইতুল মোকাররমের যে খতিব তিনি মসজিদে নামাজ পড়াতে আসছিলেন না। এরপরে মুসল্লিরা বারবারই বলে আসছিলেন যে বাইতুল মোকাররমের যে আগের যে খতিব ছিলেন উনি এই শেখ হাসিনা সরকার দ্বারা নিয়োগপ্রাপ্ত এবং তিনি AwamiLeague এর সুবিধাপ্রাপ্ত একজন ইমাম ছিলেন। এরপর থেকে কিন্তু তাকে আসলে এই বাইতুল মোকাররমে প্রবেশ করতে দেয়া হয়নি এবং তিনিও আসেননি। কিন্তু আজকে পরিবেশটা ঘটেছে একটু ভিন্ন। আসলে বাইতুল মোকাররমের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে একটি উত্তপ্ত পরিবেশ তৈরি হয় এবং বাইতুল মোকাররমের যে সাবেক যিনি ইমাম, অর্থাৎ সাবেক বলতে 5 আগস্ট পর্যন্ত যিনি ইমামের দায়িত্ব পালন করেছেন, তিনি হঠাৎ করেই তার লোকজন নিয়ে মসজিদে আজকে শুক্রবার জুমার নামাজ পড়াতে আসেন এবং তিনি যখন আসেন সেটি আসলে সাধারণ মুসল্লিরা বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেননি। সাধারণ মুসল্লিরা প্রতিবাদ করেন, তখনই কিন্তু আসলে মসজিদের ভিতরে একটি উত্তপ্ত পরিবেশ তৈরি হয় এবং বায়তুল মোকাররমের মসজিদের যিনি সাবেক যিনি ইমাম, তিনি যে লোকজনগুলো নিয়ে আসেন তারা সবাই মিলে এখানকার সাধারণ মুসল্লি তাদের উপরে হামলা চালান এবং মসজিদের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেন, এমনটাই অভিযোগ করছিলেন এখানকার যারা সাধারণ মুসল্লিরা। আমরা একটু জানবার চেষ্টা করবো আসলে এখানকার মুসল্লিদের কাছে এখানে মূলত ঘটনাটা কি ঘটেছিল।
তারা হামলা করার জন্য এসএস পাইপ দিয়ে সাধারণ মুসল্লিদেরকে পিটিয়েছে। তারা গোপালগঞ্জ থেকে এসেছে, আমরা শুনতে পেরেছি। এখন
এই দালাল রুহুল আমিনের নেতৃত্বে
আমরা সাধারণ মুসল্লি, আমরা নামাজ পড়তে আসছি এখানে।
সামনে পালিয়েছে তারা।
বাইরে।
আমরা তো বাইতুল মোকাররমে মনে করিনি একজন আলেম এই ভূমিকা নিতে পারে। তিনি খতিব হিসাবে নিজেকে দাবি করছেন। তিনি গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় 1000 ছাত্র নিয়ে এসে এখানে দখল করে উনি খুতবা দিতে চান। তখন মুসল্লিরা ওনাকে বলেছে আপনি খুতবা দিতে পারেন না, শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি, সিদ্ধান্ত হবে তারপরে খুতবা দিবেন। উনি ওনার সাথের ছাত্ররা নির্দয়ভাবে ঢাকার মুসল্লিদেরকে পেটালো। আজকে কোনো ধরনের কোনো আলাপ ছাড়া তার ছাত্ররা মসজিদের চত্বরের ভিতরে রক্তাক্ত করেছে। অসংখ্য তরুণ আজকে মুসল্লি আহত হয়েছে, আজকে প্রায় 50 জন আমার সামনে আহত হয়েছে। তারা জুতার বক্স, রড এবং পাইপ দিয়ে তারা গ্লাস ভেঙেছে, গ্লাস দিয়ে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে, আহত করেছে সবাই আজকে। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাই, ফাঁসিবাদের দূষররা Bangladesh এর বিভিন্ন স্থাপনা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছে, আর একজন আলিম তার ছাত্রদেরকে নিয়ে এসে জাতীয় মসজিদে রক্ত ঝরালো। এটা যদি অনতিবিলম্বে এটার পানিশমেন্টের ব্যবস্থা না করা হয় তাহলে এটা মুসল্লিদের মাঝে চরম প্রতিক্রিয়া তৈরি হবে এবং এটা জাতীয় ইস্যুতে একটা পরিণত হবে।
উনি AwamiLeague এর নমিনেশন চেয়ে নৌকা মার্কার পোস্টারিং পর্যন্ত করেছে। সেই লোকটা আজকে উনি যখন এই সরকারের পট পরিবর্তন হলো, যেটা করলেন তিনি পালিয়ে চলে গেলেন। তাহলে একজন খতিব তিনি যদি এই অবস্থা পালিয়ে চলে যান, তার মানে তার সে ফ্যাসিবাদের দোসর, এই দোসরটাই এই কাজ করেছে। আজকে লোকজন নিয়ে এখানে হামলা করতে আসছে পুরা বায়তুল মোকাররম মসজিদে, সাধারণ মুসল্লিরা প্রতিহত।
আজানের আগে আসার পরে যখন বয়ান শুরু হয়েছে তখন উনি বয়ান করতেছে, আজান চলা অবস্থায় বয়ান স্থগিত ছিল। পরে আজান শেষ হওয়ার পরে এখান থেকে মাঝখানে একজন মুরব্বী, একটু পাকা টাইপের, পাকা দাড়ি, সাধারণ পাবলিকের মতোই লাগছে, উনি উঠে সর্বপ্রথম উনিই বলছে যে আমাদের আগের ইমাম সাহেব তো আসছে, আপনি এখনও কেন বসে আছেন? তো এটা একটা জাতীয় মসজিদ, এখানে যে কোনো একজন মানুষ এসেই সাথে সাথে মিম্বরে বসতে পারে না, এটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে নিশ্চিত উনি আসছে।
তো ওনাকে এভাবে প্রশ্ন না করে ওনার এটা অন্যভাবে করা যেতে পারতো, যার কারণে দাঙ্গা হাঙ্গা হয়েছে। সেটা হচ্ছে আপনার ওনাকে যখন একজন মুরব্বী জিজ্ঞেস করছে যে আমাদের আগের ইমাম সাহেব আসার পরেও আপনি এখনও বসে আছেন, ওনাকে উঠতে দেন। তারপরে এখান থেকে আরও কয়েকজন মুসল্লি দাঁড়াইছে। এখানে কিন্তু কে হুজুর, কে আম পাবলিক, কে সাধারণ জনগণ এটা বিষয় না, এটা আল্লাহর মসজিদ, এখানে সবাই মুসল্লি, সবাই সমানভাবে মুসল্লি। আর প্রত্যেকটা মুসল্লির চাহিদা অনুযায়ী একজন সৎ নেককার ইমাম খতিব এখানে জাতীয় মসজিদে নিয়োগ হবে, এটাই সবার চাওয়া এবং এটাই।
দর্শক, Bangladesh এর ইতিহাসের এই প্রথম মসজিদের ভিতরে এরকম হামলা হয়েছে। আমরা আগে দেখেছি বায়তুল মোকাররমের বাইরে হামলা হয়েছে। AwamiLeague সন্ত্রাসী থাকলেও তারা কিন্তু মসজিদের ভিতরে কখনো গিয়ে হামলা চালায়নি। দর্শক, এইবার AwamiLeague সরকার পালানোর পর AwamiLeague যেন আরও।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, আর মসজিদে কোনো কথা বলা যাবে না, মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। একজন ইমাম, একজন আলেম সেটা কি বারবার নির্দেশনা দেয় এবং তিনি সকল বিষয়ে জানেন, কিন্তু একজন ইমাম হয়ে, একজন আলেম হয়ে সে একজন বায়তুল মুকাররম অর্থাৎ জাতীয় মসজিদের খতিব হয়ে এমন কর্মকাণ্ড করবে সেটা কিন্তু আমরা বোধগম্য নয় এবং সেটার জন্য আমরা হতাশাযোগ্য এবং সারা Bangladesh এর মানুষ নয়, সারা বিশ্বের সমস্ত মুসলিম মানুষ এটা নিয়ে দুঃখ প্রকাশ করছে এবং অন্য অন্য ধর্মাবলম্বীরা এটা নিয়ে হাস্যরস করছে। আর এই জন্যই আমরা চাই যে এই ইমামের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। ইমাম অবশ্যই তারা যদি বুঝমান হয় এবং আলেম যদি প্রকৃত আলেম হয় তাহলেই তারা এই মসজিদ নিয়ে এবং দিনী কাজ নিয়ে তারা কখনো বাড়াবাড়ি করবে না। কিন্তু এই আলেম সে কিন্তু জুতা নিক্ষেপ করেছিল তার উপরে, কেননা সে বন্ড, এই জন্য সে তাকে জুতা নিক্ষেপ করেছিল মুসল্লিরা। কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।